আরে আল্লাহ রে, অল্প কাদা, অল্প কাদা। কোনোদিন এই প্রথম।
এইটা এত এত বাটা টাইম আছে আমাকে তো আর ওই রুবেল ভাইয়ের গাংচিলের মতো বিলিন্ডার ফাইন দেওয়া যাচ্ছে।
শাক কি সিদ্ধ হচ্ছে? জংলা শাক।
কেউ আসমানে কেউ জমিনে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। ঢাংমারি খাল, এক পাশে সুন্দরবন আর এক পাশে লোকালয়। বৃষ্টি হচ্ছে, বাতাস বইছে, সব মিলিয়ে ভালো লাগার সবটুকুই এখন আছে। এবার কিন্তু কিচ্ছু খাওয়ালো না করে,
খাবো খাবো,
কিচ্ছু খাওয়ালো না গত দুই দিন।
পান্তা ভাত খাওয়াইছে তো।
পান্তা ভাত তো সে করে নাই।
হ্যাঁ, সেই তো রান্না করে আমি।
আজকে ট্রলারেই রান্না হবে চাকা চিংড়ি, সাথে থাকবে বুনো শাক, সুন্দরবনের শাক। বনবিবিতে চা বিরতি নিয়ে আবার রওনা দিয়েছি। এ রাব্বি থাকো, আমি যখন আসবো তখন একসাথে মাছ ধরতে যেতে হবে, আমার সাথে মাছ ধরতে যেতে হবে একসাথে, ঠিক আছে? ভালো থাকো। হ্যাঁ, আমরা এটা হচ্ছে বনবিবি। বাবা, ফারুক আমাদেরকে রান্ধে খাওয়াচ্ছে। রানবে তো না? ঢাংমারির ফারুক আমাদের সহযাত্রী হয়েছেন। সামনের পথটুকু সঙ্গে থাকবেন, তাদের বাড়ি এখানেই।
রান্না করবে কে সর্দার তোমার ভাই?
আর আমরা যে চিংড়ি মাছ আজকে খেতে যাচ্ছি সেটির নাম আপনারা নিশ্চয়ই জানেন, চাকা চিংড়ি। এটি বেশ কয়েকদিন আগে ধরা, আর এটি রাখা ছিল বরফে। এখন বরফ ছাড়িয়ে রান্নার জন্য প্রস্তুত করা হচ্ছে। তোমারে তোমার ভাই এরকম খাটায় নিল ফারুক। হ্যাঁ, সুন্দরবনের যে শাকের কথা বলেছিলাম সেটিকে অনেকেই গাং শাক বলে, আমি বলি বুনো শাক। সুন্দরবনের এই শাকটি আমরা খুঁজছি এবং চলতি পথে এক জায়গায় দেখা মাত্র বিরতি নিলাম, আর সর্দার নামছেন সেই শাক তুলতে। ভাই শেষ পর্যন্ত কাঁচা মারলেন একবার।
ভাই আসেন, রাজীব ভাই আসেন। ফাইন জায়গা এটা কি হবে? ফাইন জায়গা।
দারুণ।
ওই একটু পাইছি।
কি ভাই শাক?
আরে লুঙ্গি লুঙ্গি কাদা লাগবে না।
এটা কি গাং শাক বলতেছে?
আমরা বলি চর মারাইছে, বলি হচ্ছে গাং, চর গাং, তারপর হচ্ছে গাং শাক,
গাং শাক।
হরিণের খাবার আমরা খাই।
হ্যাঁ, হরিণ খুব খায়, পছন্দ। এখন জোয়ার হচ্ছে, আর পুরো জোয়ারে এই চর ডুবে যাবে, তখন আর শাক পাওয়া যাবে না। তাই সময় নষ্ট না করে কাদা ভেঙে রওনা দিলেন বেলায়েত ভাই।
অল্প কাদা, অল্প কাদা।
এদিকটা অবশ্য খুব ঝুঁকিপূর্ণ নয়, কারণ এ পাশটা লোকালয়।
শাক তুলতেছে, শাক শাক দিয়ে এই গাং শাক রান্না বান্না খুব ফাঁকিবাজি করলা তোমরা এবারে খুব।
আর একটু চালা দিয়ে হলে তো ঠিক মতো নেই।
হ্যাঁ, আর আমার কাকু তো, ও কাকু
গালে দিলি খালি ভালোই লাগবে না, ক্যাচ ক্যাচ করে।
কোটা হয়েছে ঠিক মতো? ফারুক রে দিয়ে কোটালেন?
না, কুটা হয়নি, কুটা লাগবে আবার।
কে ও? এই
একবেলা রান্না করতে যতটুকু শাক প্রয়োজন সেটুকু তুলে ফিরলেন বেলায়েত ভাই।
ভালো জায়গায় খুঁজতে হবে না, এই জায়গায় চরে জঙ্গলে বনে।
এই শাক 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 দেখি। ও এটা গাং শাক। আপনি তো খাওয়ালেন না কোনোদিন, এই প্রথম।
এইটা খাও,
ইদানিং তো খাওয়ান না ইদানিং আমাদেরকে।
এই আমি রুয়ে থুয়ে গেছি।
না, আমরা একটু চিংড়ি মাছ দিয়ে শাক দিয়ে খাবো। ফারুক চলে যাচ্ছ?
আপনাকে ছাড়িয়ে দিয়ে চলে যাবো।
আসো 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 বাবা আসো। বাহ বাহ বাহ, আব্বা কেমন আছো?
বলো, কথা বলো।
ভালো আছো? আসো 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 আসো।
দেখা দাও, পাও দেখা দাও, পাও দেখা দাও, দেখা দাও, জোরে দেখা দাও, জোরে জোরে জোরে।
ও, এ তো শহরের ছেলে, বুঝতে পারছি।
হুম, তো বাড়ি এসে এই কয়দিন মোটামুটি আর নিচেই নেই, কাদা পানি মাখার তালেই হলো।
ও ভাই শাক হচ্ছে? শাক পাচ্ছেন?
দেখি যে সে মোটা
না না, তুমি আবার আসছো সেই কথা বলতে।
ঠেল দে মামা, ওর ঝুলানো দাও, তুই ঠেল দে,
আমরা রওনা দিচ্ছি।
মাথাটা বাইরে দে, ও গ্রামে সহ চলে যাবে না।
ভাই সিরিং বিরিং লাফাচ্ছে, বুঝছেন? এ জুয়েল থাকো।
সবাইকে বিদায় দিয়ে আমরা রওনা দিলাম। এখন শুধুমাত্র আমার ট্রলারের সহযাত্রীরা এর সঙ্গে আছেন। আমরা সোজা যাব পশুর নদী হয়ে মংলা। তবে তার আগে যে শাক তোলা হলো সেই শাক দিয়ে চিংড়ি দিয়ে একটি তরকারি রান্না হবে, যা দিয়ে একবেলার ভাত খাবো আমরা, মানে দুপুরের খাবার। এদিকে যেতে যেতে দেখছি গ্রামের শৈশব, উপকূলের শৈশব, আমাদের ছোটবেলার গল্পগুলো।
এই পানিতে এখন মাছ ধরতে নামা নিষেধ, তারপরেও যারা নেমেছেন তারা ভয়ে ভয়ে আমাদের দেখছেন। এদিকে ট্রলার ছুটছে, আমরা ছুটছি। রান্নাঘর ভীষণ ব্যস্ত, কাজ চলছে পুরোদমে।
চা খেয়ে দেন যে কিরম স্বাদ।
ও ভাই,
ডাইসা ডাইসা
ডাল ডাল হয়ে গেছে? হ্যাঁ, ও
লবণ ঠিক আছে? উঠে উঠলেন না?
তার একটু খাওয়ায়েন ভাই, তার একটু এক চুমুক খাওয়ায়েন।
আমরা ঠিক করেছি পশুর নদীতে গিয়ে একটু বিরতি নেব, কারণ এখন প্রচুর বাতাস এবং স্রোত, রান্না করতে একটু সমস্যা হচ্ছে। তো সেখানে গিয়ে বিরতি নেব এবং সেখানে বসেই রান্নাবান্নার মূল কাজগুলো সারবেন সর্দার। এই যে বুনো শাকটি দেখছেন, গাং শাক বলি বা সুন্দরবনের শাক যাই বলি, এটি রান্না করতে কিছু প্রক্রিয়া অনুসরণ করতে হয়।
শাকের তো প্রসেসিং আছে না, সিদ্ধ সিদ্ধ করা লাগবে।
সরাসরি অন্যান্য শাকের মতো রান্না করলে চলবে না।
সুন্দরবনের শাক এটা সরাসরি রান্না করা যাবে না, এটা একটু সিদ্ধ করে রস ঝরায় নিতে হয়।
সুন্দরবন উপকূলে আমাদের যে ভিন্ন রকমের সফরটি আমরা করলাম সেটি কেমন লাগলো জানাবেন আমাদেরকে। আমরা ভবিষ্যতে আবারও এমন সফর করতে চাই, বন উপকূল ধরে সুন্দরবনের মানুষদের গল্পগুলো তুলে আনতে চাই।
বড় নদীতে।
যদিও এখন সুন্দরবন নিষিদ্ধ, আগেও বলেছি, তারপরেও বন উপকূলে জেলেদের চলাফেরা এখনও নজরে আসে। তারা চুরি করে মাছ কাঁকড়া ধরতে যান, কেউ বা হয়তো শিকারেও যান, কিন্তু এই কাজটি থেকে তাদেরকে বিরত রাখার জন্য এখন পর্যন্ত কোনো কার্যকর কিছুই দেখছি না। কিছু ধরপাকড় হয়, কিছু হরিণের ফাঁদ উদ্ধার হয়, মাঝে মাঝে কিছু জেলেদের নামে মামলা হয়, কিন্তু এই যে অভয়াশ্রমে নিষিদ্ধ সময়ে সুন্দরবনকে ধ্বংস করা হচ্ছে, সে বিষয়ে আসলে খুব বেশি কার্যকর কিছু দেখছি না, শুধু কাগজে কলমে কিংবা কথায় বার্তায় ছাড়া। যাই হোক, আমরা যখন দেখছেন যে নিষিদ্ধ সময়ে সুন্দরবন উপকূলে যাচ্ছে এবং এই যে অবৈধভাবে জেলেরা তারা মাছ ধরতে যাচ্ছেন, এটি প্রকাশ্যেই হয়, ওপেন সিক্রেট। যাই হোক, আশা করি সবাই তাদের দায়িত্ব পালন করবেন। আমরা পশুর নদীতে চলে এসেছি। যা ভেবেছিলাম তা আসলে হলো না। পশুরে এসে দেখি এখানেও তুমুল বাতাস, ঢেউ, স্রোত। আমরা জায়গা খুঁজছি, কোন একটি জায়গায় নোঙর করব।
ঢেউ, স্রোত আর বাতাসের চাপে আমরা কিছুই করতে পারছি না, তবে এর মধ্যেও রান্নাবান্নার কাজ চলছে।
আমাকে অত মশলাপাতি তো নেই, অল্প অল্প দিতে হবে, বাজার ঘাট কম।
হ্যাঁ, অল্প অল্প বাজারঘাট কম।
কাকু আবার বাজার করতে চায় না।
এটা কৃপণ মানুষ ভাই।
সে নারী বুড়ি ফেলাই নিয়ে অবস্থা রেখে দিই। কই নাড়ি বুড়ি ফেলাই দিই?
না ফেলছে, ফেলা হয়েছে।
ফেলাই যায়, হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, এত এত বাটা ঘষা এত আমরা পাবো। টাইম আছে আমাকে তো আর ওই রুবেল ভাইয়ের গাংসিলের মতো বিলিন্ডার নেই, বিলিন্ডার নেই, সব আসতো, সব হাতে মাখা হবে।
একদম চামচ বই মারছে তেমন বেশি।
হ্যাঁ ভাই, যুদ্ধ হচ্ছে কেন নদীতে?
ভালো তো, আমরা থাকলে
বাতাস বাতাস বাতাস।
ভালো না, ডাল খাওয়ার সময় উপরে মুখের উপর উঠে যাবো।
ও হ্যাঁ,
আখাউড়া স্টেশনে। আহ কি ফাইন দেখা যাচ্ছে, চকচক চকচক করতেছে একেবারে মা ভাইয়ের মাথার টাকের মতো।
ফাইন দেখা যাচ্ছে।
দেখেন আপনার টাকের চেহারা আর চেহারা এক।
ধরেন আমার মাথায় যদি চুল থাকতো, আপনি আমার কি নিয়ে কথা বলতেন আমি এটা চিন্তা করতেছি।
যেহেতু শাকে একটু সামান্য তেল বেশি রাখতে,
হ্যাঁ ভাই,
একটু তেল বেশি রাখতেছেন।
শাকে একটু তেল বেশি রাখতে, তাহলে শাকটা জমে।
শাক কি সিদ্ধ হচ্ছে?
শাক সেদ্ধ হচ্ছে, সেদ্ধ হলে এর ভিতরে ঢেলে দিয়ে চামচ দিয়ে খাইয়ে নেবো।
হ্যাঁ, না দরকার নেই।
সেদ্ধ করার দরকার আছে? চিংড়ি মাছ সেদ্ধ করার দরকার আছে?
না না, এটা ওই যে কোরিয়ান সিস্টেম হয়ে যাবে।
আমাদের সাথে বিদেশি লোক আছে না,
সেই ওই যে সিদ্ধ হচ্ছে শাক।
এত বেশি সেদ্ধ হলে
এখন দৌড় দৌড় দিব দিকে।
হালকা গরম পানি দিয়ে
না না, কোনো
হালকা গরম পানি। এটা এটা এটা
দে প্লেট পাত।
জঙ্গলে গেলে আসলে শাক পাতা তো নাই জঙ্গলে, সুন্দরবনে। কাকু
সুন্দরবনে নেই। শাকটা তো একদম মায়ের শাকের মতো মনে হচ্ছে। ইয়ার শাক আছে না, মায়ের শাক আছে না, সর গাদা শাক।
হ্যাঁ, এর নাম কি চরগাদা? এর নতুন নাম পেলাম ভাই।
সর গাদা
হ্যাঁ, ওই বিভিন্ন নামে ডাকে, মুখে যে স্বাদ লাগবে সেই স্বাদ বলবে।
সরে জেনে জেনে হয়তো ওই জন্য ওর কোনো স্থায়ী কোনো নাম নেই।
তাই কোনো নেই আমাদের মতো কাকু, ডুলা ভাঙা শাক।
হ্যাঁ হ্যাঁ,
এই শাকের নাম হয়ে গেছে ভাই।
চর গাদা
না, যেখানে সেখানে হয় আর কি, ডুলা ভাঙা শাক। কাকু দিছে নাম ডুলা ভাঙা শাক।
তুলা ভাঙা।
এই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে।
পশুর নদীর এখানে একপাশে ঢাংমারি, বানিয়াশান্তা অর্থাৎ খুলনার দাকোপ পড়েছে, আর ঠিক উল্টো পাশে পড়েছে বাগেরহাটের মংলা। এই নদীর মাঝ দিয়েই মূলত সুন্দরবনের মানুষেরা বনে যাওয়া আসা করেন। সাগরগামী নৌযানগুলো একই পথে চলাফেরা করে, মানে জাহাজ থেকে শুরু করে সব কিছু। নদী পাড়ের মানুষদের জীবন পুরোটাই নদীর উপর নির্ভরশীল। এই লবণ পানি তাদের ভরসা, যদিও খাবার পানি তাদের অন্য জায়গা থেকে আনতে হয়। নদী পাড়ের মানুষের জীবন দেখতে দেখতে আরেকটু এগিয়ে চলছি আমরা। এদিকে রান্নাও এগিয়েছে অনেকটা। গত কয়েকদিনের সফরে ঠিকঠাক রান্নাবান্না করার সুযোগই পাননি আমাদের বেলায়েত ভাই, তাই আজকে মন প্রাণ দিয়ে রান্না করছেন। মনে হচ্ছে আগের সেই স্বাদ আমরা ফিরে পাবো আজ।
ও জংলা শাক এই হচ্ছে।
ওর মতো রেডি হয়ে যায়।
হ্যাঁ, এর শাকের নাম হচ্ছে ডুলা ভাঙা শাক।
আমি আপনাকে বলছিলাম যে দুবলা ঘাস ছিঁড়ে যদি রান্না করে দেয়, সেটা যদি রান্নার মতো হয় তাহলে খাওয়া যাবে।
হ্যাঁ, খাওয়া যাবে, খাওয়া যাবে।
সেটা
রান্না শেষ হতে হতে আবারও বাতাস উঠল, প্রচণ্ড ঢেউ, নদীতে টিকে থাকাই মুশকিল। তাই পশুর নদী ছেড়ে আমরা ঠিক উল্টো পাশে কোনো একটি জায়গায় যাব। আমরা ঘণ্টাখানিক সময় নিয়ে নদী পার হলাম এবং একটি জায়গায়, নিরিবিলি একটি জায়গায় বিরতি নিলাম দুপুরের খাবার খাওয়ার জন্য।
আছে আবার, ও ডাইলও আছে আবার।
এই জংলা শাক ভাই, এই জংলা শাক টুরিস্ট পার্টিরা মনে করলে, ট্যুরিজম যারা করে মনে করলে কিন্তু মানুষকে খাইতে দিতে পারে।
হ্যাঁ, হুম
এটাই এটা শারীরিক ব্যাপক রোগের দাওয়াই।
হুম হুম।
আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। একটা লম্বা সময়, মানে ত্রিশ পর্ব একটানা একটা সিরিজ দেখলেন সুন্দরবন জীবন নিয়ে, ধৈর্য ধরে আপনারা দেখেছেন। আশা করি জানাবেন কেমন লাগছে। আমি সামনে আবারও এই অঞ্চলে যাব। এই অঞ্চলের মানুষদের জীবনের অনেক গল্প রয়েছে, সেগুলো তুলে ধরার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আর খুব শিগগিরই আপনারা পদ্মাপাড়ের মানুষের জীবন নিয়ে নতুন একটি সিরিজ পেতে যাচ্ছেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।